গুড মর্নিং সবাইকে। এখন বাজছে সকাল সাড়ে ছটা। আর দেখো আমি ঘুম থেকে উঠতে পারিনি তো কী হয়েছে, চালু আমাকে ঘুম থেকে ঠিকই ওঠাতে চলে এসেছে। আজকে ঘুম থেকে উঠেই প্রধান একটা কাজ করে ফেলেছি, সেটা হলো আমার তিনটে পুচকুকে স্নান করিয়েছি। ওদেরকে স্নান করিয়ে নিজে স্নান করে চলে এসেছি পুজো দিতে। আজকে যেহেতু বৃহস্পতিবার আর পুচকুদেরকে স্নান করাবো, এই জন্য অনেকটা তাড়াতাড়ি আমাকে উঠতে হয়েছিল, কারণ এই দিন পুজো করতে আমার অনেকটা টাইম লাগে। পুজো দিয়ে এদিকে আমি নার্সিংহোম যাওয়ার জন্য লাঞ্চটা গুছিয়ে নিয়েছি। তারপরে ঘরে এসেছি বাবার জন্য ওষুধ বার করতে। ঘরে এসে দেখি আমি আসার আগে চালু আমার খাটে উঠে বসে আছে। বাবার ওষুধটা বের করে নিয়ে চলে আসলাম পাখিগুলোকে খেতে দিতে। তারপরে নিজেও রেডি হয়ে নিলাম। আর আজকে যেহেতু অনেকটা সকালবেলা উঠেছি, ঘুমটা একদমই কাটেনি, এই জন্য মুখটা হাঁড়ির মতো করে রেখে দিয়েছি। রেডি হয়ে টিফিন ব্যাগে ভরে নাচতে নাচতে বেরিয়ে পড়লাম। কখনো কখনো হেঁটে যাই আর কখনো কখনো অটোয় চলে যাই। আজকে আমি অটোয় যাব, এই জন্য চলে এসেছি অটো স্ট্যান্ডে। তারপরে নার্সিংহোম এসে একটুখানি কাজকর্ম করে নিয়ে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট আজকে আমি আর নির্মলদা খেয়েছিলাম নানপুরি। আমার ছুটি হয় বিকেল চারটে, আর সাড়ে চারটের সময় চলে এসেছি বাড়িতে। বাড়ি এসেই আমার প্রথম কাজ হলো ফেস ওয়াশ করা, কারণ সারাদিনের পরে ফেস ওয়াশটা না করলে আমার একদমই ভালো লাগে না। তারপর একটুখানি রেস্ট করে চলে এসেছি নিচে। আর কালকে গোপালের জামাগুলো কেচেছিলাম, ওগুলোকে ভাঁজ করে করে তুলে রাখছি। জামা কাপড়গুলো ভাঁজ করে একেবারে সন্ধেটাও দিয়ে নিলাম। সন্ধেবেলা কী খাবো কী খাবো ভাবতে ভাবতে আজকে নিয়ে নিয়েছি মুড়ি, বাদাম আর চা। মুড়ি খেতে আমার খুব একটা ভালো লাগে না। আমি বিকেলবেলা প্রায় দিনই এসে ম্যাগি খাই, কিন্তু রোজ রোজ ম্যাগি খেতেও আবার ভালো লাগে না, এই জন্য আজকে ভাবলাম মুড়িই খাই। খানাপিনা করে চলে এসেছি রান্না করতে। রান্না হবে হলো মাছের ঝোল। প্রথমে মাছগুলোকে ভেজে নিয়েছি আর তারপর আলু পটল দিয়ে মাছের ঝোলটা বানিয়ে নিলাম। রান্না করতে আমার খুবই ভালো লাগে। আগে যখন বাড়িতে থাকতাম প্রায় নতুনত্ব এটা ওটা রান্না করতাম, কিন্তু এখন যেহেতু একদমই সময় হয় না, এই জন্য রান্নাও খুব একটা করা হয় না। আজকে যেহেতু সকালবেলা পুচকুদেরকে স্নান করিয়েছিলাম, এই জন্য আজকে আমার প্রধান একটা কাজ হলো ওদের গায়ে পোকার ওষুধ দেওয়া। কদিন ধরে আমি পোকার জন্য প্রায় অনেক রকমেরই ওষুধ ট্রাই করছিলাম, কিন্তু লাস্টে যে ওষুধটা ট্রাই করেছি দারুণ, মাত্র একদিন ইউজ করেই সব পোকা চলে গেছে। আর অবস্থা দেখো, এটা যেহেতু একটা স্প্রে ছিল এই জন্য ওদের গায়ে কিছুতেই স্প্রে করতে দিচ্ছে না, একবার করে স্প্রে করছে আর ওরা লাফিয়ে উঠে পড়ছে। এবারে দুটো ওষুধ ইউজ করার জন্য দিয়েছিল, একটা ওদের গায়ে স্প্রে করার জন্য আর একটা জলের মধ্যে মিশিয়ে সারা ঘরে স্প্রে করার জন্য। প্রথমে আমি ওদের গায়ে স্প্রে করে নিচ্ছি। আর নার্সিংহোম থেকে আজকে একটা কলিনের বটল এনেছিলাম, ওইটার মধ্যে জলে স্প্রে করে দিয়ে আমি সারা ঘরেও দিয়ে নিচ্ছি। ওদের গায়ে স্প্রে করাটা তো একরকম ছিল, কারণ একবার স্প্রে করছে ওরা একবার করে দৌড় দিচ্ছে, আর এই সারা ঘরে স্প্রে করা এটা হলো আরেক ঝামেলা, কারণ এই হাজার দুয়ারি স্প্রে করতে করতে আমার তো হাত পুরো ব্যথা হয়ে গেছিলো।
পোকার ওষুধটা দেবো কি দেবো না? দেবো? দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত ধর ধর ধর, চালুকে ধর তো, আরে ধর তো চালু। দি পোকের ওষুধ দি। আচ্ছা এই পায়ে আগে দেবো, দাও দাও দাও, পোকের ওষুধ দিয়ে দি, দাও। বসো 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 বসো। কী হলো আবার নাচি নাচি? বসো, হ্যাঁ বসো, চালু বসো, হ্যাঁ পোকের ওষুধ দি, বসো বসো বসো।
এ কি খাটে কেন? আমি পোকের ওষুধ দেবো বলছি যে। আচ্ছা আমার কাছে আছে আমার ননি। এচো ছন্ত বেটা কই রে?
কুলফি আর রকিতে একটু ছোটোখাটো মতন ওদেরকে চেপে ধরে যেভাবে হোক স্প্রেটা করেছি, কিন্তু চালু এত দুষ্টু, চালুকে ধরতেই পারছে না। চালুকে যেই স্প্রে করতে যাচ্ছে চালু অমনি দৌড় দিচ্ছে। আমি তো ওদেরকে একদমই রাস্তায় বের করি না, কিন্তু কেন জানি না এবার হঠাৎ করে গায়ের মধ্যে প্রচণ্ড পোকা হয়ে গিয়েছিল। অনেক রকম ওষুধ ট্রাই করে কিছুতেই যাচ্ছিলো না, কিন্তু হ্যাঁ লাস্ট টাইম যে ওষুধটা ট্রাই করেছি একদমই চলে গেছে। এখন সেরে নেবো মাছের ঝোল দিয়ে ডিনার, আর রাত্রের জন্য নিয়ে নিয়েছি দুধ আর কলা। একটুখানি ফোন ঘাটাঘাটি করে আর দুধটাকে চলে এসেছি নিচে শুতে। নিচে শুতে এসে একটুখানি মুখে ক্রিম মেখে নিচ্ছি, কারণ এসিটা চলে যেহেতু স্কিনটা একদমই ড্রাই হয়ে যায়। তো চলো এখন আমি যাবো ঘুমাতে, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। তো গুড নাইট সবাইকে, thank you for watching.